থাক,
এই যে তেলাপিয়া মাছ আবার একটা খুলেন, এটাও নিয়ে এখানে ভিডিও।
ফিল্টার ধুচ্ছে।
এইটা অনেকক্ষণ ওইটাই বড়টাই ছেড়ে দেবো। এইটা অনেকক্ষণ ধরে বড়শিটা পর আরো উঠছে, কিসব চোখ এ হয়ে গেছে। ভিডিও কেঁচোটা ভালো করে লাগাই, রেখে দেখ, এমনি ডেক্সিতে ছাড়িস না
না ছাড়বো না, আজকে এই ছিপে ধরা হলো। আচ্ছা বড় হয়েছে,
তাহলে তো রেখে দেবো। ওর ট্রিটমেন্ট করলে হয় ভালো, একটু চোখ দিয়ে রক্ত এসে এদিক থেকে অনেকক্ষণ আগে এসছে। আবার একটা, আচ্ছা একটা ঘুরছে,
তাহলে উঠবে খুনি। আর একটু খেতে দে, ও উঠবে। কেঁচো পেয়েছে তো,
একটা একটা উল্টো মাছ আপনার কত
ওই যে ওই ফাঁক না আছে, থাক।
এই যে তেলাপিয়া মাছ আবার একটা খুলেন, এটাও নিয়ে নেবো। আর একটা কেঁচো ওইদিকে পালাচ্ছে, দেখা
হ্যাঁ কেঁচো ওইদিকে ছুটে পালাচ্ছে এর থেকে।
কেঁচোটা ঠিক করে দেবো, ওই দুটো একটা ডেক্সি রেখে দেবো, ভিডিও ভালো আসবে, ডেক্সি বা বালতি
ওই বালতিতে রাখা এটা পরিষ্কার একবারেতে দিচ্ছে।
দুটো হলো তাই তো।
হ্যাঁ দুটো।
এখানে একটা উল্টো মাছ ঘুরছে, এই যে চেক করতে এসেছিল, ওই জন্য ফাতনা তো পড়েছিল, ফাতনা দেখছিল যে ওটা খাবার।
হ্যাঁ ওপর থেকে দেখছে। এই যে কেঁচো বড়শিতে ভালো করে পরিয়ে দেওয়া হচ্ছে। এই যে চার হিসাবে ব্যবহার করা হচ্ছে এই কেঁচো মাটি। হ্যাঁ যে ভালো করে গিলতে দে।
এদিকে সাইড দিয়ে উল্কোটা দেখতে হবে।
আসছে খেতেই আস, ভালো করে খেতে খাচ্ছে। ছোটো তেলাপিয়া মনে হয়, টুকরো করে ঠোকর মাছ।
ছোট তেলাপিয়া যাওয়ার সময় সাইড দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ
বললাম ছোট তেলাপিয়া, আইডিয়া দেখেছেন? হ্যাঁ, গিলে বসে আছে। এটাকে খেলিয়ে খেলিয়ে তুললাম অনেকক্ষণ।
ছাড়িয়ে নে।
ছাড়িয়ে নি দুটো তেলা, ওই টার্গেট আর একটা উল্কো, ওইটা ধরে তোমার।
এটা হচ্ছে তেলাপিয়া।
3 নাম্বার মাছটা হলো মাছের সবচেয়ে প্রিয় চার।
তিনটে মাছ আছে। জলটা প্রচুরই নোংরা, তাই বোঝা যাচ্ছে না, পরে অন্য এতে দিয়ে দেখাচ্ছি। আবার ফেলা হলো চার দিয়ে। উল্কো মাছটা ধরা দেয়া আছে, উল্কো না, শোল মাছের বাচ্চা, মানে ছোট থেকে অত বড় হয়েছে।
একটু দূরে ফেলে দাও।
কেন হবে না, ভালো করে খেতে দে, গিলতে দে, টান আছে, যেই তোর টান পড়বে তখন তুলবি, নয় একটা কিছু যাবে খাবে। মুখের সামনে ঝুলিয়ে ধর, যদি খেতে দে ভালো করে, এটা গিলতে দে, ঝুলিয়ে উঁচু করে ধরে রাখ। হ্যাঁ, ঝুলিয়ে উঁচু করে, যে প্রথমে টানিস একটু খেতে দে, ও টেনে নিয়ে যেই বেরিয়ে সেই তুলবি।
ঝুলিয়ে রাখা হচ্ছে না, ঘুরিয়ে ঘুরিয়ে
খেতে দে, ভালো করে গিলতে দে, নিচে পড়ছে না।
তুমি হয়েছিল ছোট তেলা।